লং মার্চ করেছি। লং মার্চে আমাদের ইন্টারিম সরকার আমাদের ছাত্র জনতার উপর হামলা করেছে। আমরা এই হামলার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। এই হামলা কেন হলো, আমরা এই দ্রুত তদন্ত এবং বিচার চাই। আমরা এই হামলার প্রতিবাদে আমরা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমরা আজ 3:30 ঘটিকার সময় আমরা এই মিছিল বের করি, যাতে করে আমাদের এই হামলার সুষ্ঠু তদন্ত এবং বিচার হয় এবং যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে যেন সরকার এবং সরকার যারা এই কাজগুলো জড়িত তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়। আমরা কোটা প্রথার বিরুদ্ধে আমরা 24-এ আন্দোলন করেছি, বাংলাদেশে কোনো কোটা থাকবে না, থাকবে না, থাকবে না। কোটার জন্য হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, সেই কোটা আবার কেন পুনরায় চালু হবে, আমরা সেটা জবাব চাই। সেই ইন্টারিমকে কে বসে যে ছাত্র জনতা, যে ছাত্র জনতার উপর দিয়ে ইন্টারিম আসছে, তারা কেন আবার আমাদের ছাত্র জনতা হামলা করলো, এর জবাব আমরা চাই। সারা বাংলাদেশে আমাদের ছাত্র জনতা, আমাদের বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি স্টুডেন্ট আছে, তারা আমরা বিভিন্ন বিশ্ব থেকে এই মিছিল বের করি, যাতে করে হামলার প্রতিবাদ স্বরূপ এবং এই পরবর্তী এই ধরনের হামলা যদি না ঘটে আমরা এবং এই সুষ্ঠু তদন্ত বিচার চাই।